কোনা কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে, কোনা কত মানুষ ধন্য, এ যুবক কত মানুষ ধন্য হল নবী গো আপনার দিদারে। আমি অদম কপাল পুরা, আমি অদম কপাল পুরা, আশাই যেদিন গেল রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। মদিনার ভাগ হইলে, আমার নবীর ভাগ হইলে এই মক্কা মদিনা জিয়ারত নসিব হতে পারে কি পারে না? বাজান দেখানের মালিক কে? জবানটা খুইলা বাজান দেখানের মালিক কে? বাজানে রে, যার জীবনে একবার মক্কায় গেছে রে, যার জীবনে একবার মদিনা গেছে রে, যার জীবনে একবার আমার নবীর রওজা মুবারকে দাঁড়ায়া সালাম দিছে রে, তার জীবনে বলতে পারবে না মক্কায় আর সোনার মদিনা। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুলে কইতেন না ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, আমি পাগলা, আমার মায়া নবীজি মসজিদে নবীর দশ নম্বর গেট দিয়া ঢুকলাম। ঢুকিয়ে একটা লোককে আমি আরবি ভাষায় জিজ্ঞাসা করলাম, ইয়াল্লাহ সাদিক আনা রাসূল হয়, বন্ধুরে বন্ধুরে আমার নবী কই, নবী কই? এই লোকটা আমাকে আরবি ভাষা দিয়া বলল, ইয়াল্লাহ সাদিক ইনতার রুসিনা, তুই বরাবর যাইতে থাক, বরাবর যাইতে থাক। আমি হাজী সাহেবদের পিছনে পিছনে যাইতে লাগলাম। আমার নবীজির রওজা মুবারকটা কোথায়, নবীজির রওজা মুবারকটা কোথায়? যাইতে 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 রে আমার নবীজির রওজা মুবারকের বরাবর দাঁড়ায়া যখন আমার নবীরে সালাম দিছি রে, আমি পাগলা যখন বুঝতে পারলাম আমি পাগলা সারা দেহ শীতল হয়ে গেছে। ওই নবীজির রওজা মুবারকে দাঁড়ায়া আমরা নবীকে সালাম দিতে চাই কি চাই না? মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? নবীর উম্মত হয়েছেন, আমাদের নসিবটা ভালো। আমাদের নসিবটা কি ভালো? আমাদের নসিবটা কি? আমার বাবারা বন্ধুরা, নবীর উম্মত হইলাম, আমাদের নসিব ভালো, তবে আমাদের কিছু করণীয় কাজ আছে। জোর কোন কথা ঠিক কি না? হুজুর করণীয় কাজ কি? আমার নবীজি পরিপূর্ণ আদর্শ গ্রহণ করা। জোরে জোরে কন্যা বাদান কথা ঠিক কি না? আমার নবীজির পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, আমি বলতে চাই ওই লোকটা বেনামাজি হইতে পারে না। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আমার নবীজির পরিপূর্ণ আদর্শ যাদের মধ্যে থাকবে, কি খারাপ লাগতেছে নাকি? ওই লোকটা বাজান ফজরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা জোহরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা আসরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা মাগরিবের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা ইশারের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারে না। কি নামাজের কথা বলতে খারাপ লাগতেছে নাকি? আমি স্টেজে বসে একটা কথা বলছি, আমরা কিছু কিছু মানুষের একটা অভ্যাস আছে, আমরা মাহফিল শুনি কিন্তু নামাজ পড়ি না। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? ঢাকা আশুলিয়া এই কাঠগড়ের মানুষগুলির কাছ থেকে আমি জানতে চাই, সরকার বাড়ির মানুষগুলির কাছ থেকে আমি জানতে চাই, যারা আল্লাহর ওলি হয়েছে তারা নামাজ পড়া না না পড়া? কথা কয় না, পড়া না না পড়া? নামাজ আমাদের দরকার আছে কি নাই? নবীজির পরিপূর্ণ আদর্শ যাদের মধ্যে থাকবে, ওই লোকটা ফজর ছাড়তে পারে না, জোহর ছাড়তে পারে না, আসর ছাড়তে পারে না, মাগরিব ছাড়তে পারে না, ঈশা ছাড়তে পারে না, তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারে না। যেই লোকটা ফজর পড়বে, এই যেই লোকটা জোহর করবে, যেই লোকটা আসর পড়বে, যেই লোকটা মাগরিব পড়বে, যেই লোকটা ইশারের নামাজ পড়বে, যেই লোকটা তাহাজ্জুদের নামাজ পড়বে, যেই লোকটা আল্লাহর জিকির করবে, এমনও হইতে পারে রে ঘুমের ঘরে স্বপ্নে যুগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। জোরে জোরে কোন পারে কি পারে না? নামাজ লাগবে নি? আরো জোরে, নামাজ দরকার আছে কি নাই? নাকি মুখদা কইলেই আমি বালা, নাকি মুখদা কইলেই আমি ভালোবাসি? আহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার সুন্নতকে মহাব্বত করলো সেই যেন আমি নবীকে মহাব্বত করলো, আর যে আমি নবীকে মহাব্বত করলো সে আমার সঙ্গে এক জান্নাতে থাকবে। কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নামাজ আমাদের দরকার আসেনি? কথা কয় না, দরকার আসেনি? এবার আসেন, আপনি ফজর পড়লেন, আপনি জোহর পড়লেন, আপনি আসর পড়লেন, আপনি মাগরিবের নামাজও পড়লেন, আপনি ইশারের নামাজও পড়লেন, আপনি তাহাজ্জুদের নামাজও পড়লেন, আপনি আল্লাহর জিকির করলেন, প্রত্যেক বছর বছর মক্কা শরীফ গিয়া হজ করলেন, প্রত্যেক বছর বছর ঢাকা শহর থেকে গাবতলীর বাজার, আপনাদের এতে গাবতলী কি মোটামুটি কাছে না? গাবতলীর বাজার থেকে বড় বড় মহিষ আনলেন, বড় বড় গরু আনলেন, নামাজও পড়লেন, রোজাও রাখলেন, হজও করলেন, যাকাতও দিলেন, বড় বড় মহিষ জবাই কইরা বড় বড় জিয়াফত কইরা মানুষের খাওয়াইলেন। এ ঢাকা আশুলিয়ার মানুষ, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার প্রতি যদি আপনার মা অসন্তুষ্ট থাকে, আপনার প্রতি যদি আপনার বাবা অসন্তুষ্ট থাকে, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার আমলে বাজার কোনো লাভ হইব নি? কোনো লাভ হবে? আবার রাগ করেন না, সমাজও কিছু কিছু মানুষ আছে দেখতে দেখা যায় ভদ্র, দেখতে দেখা যায় কি আধি কাপড়ের পাঞ্জাবি পরে নিচের এক সাইজ গেঞ্জিটা দেখা যায়, দেখতে দেখা যায় তারে ভদ্র, কিন্তু মা বাপরে খাওয়ান দেয় না। এমন কিছু নিষ্ঠুর সন্তান সমাজে আছে কি নাই? আবার এমন কিছু রিক্সার ড্রাইভার, অটোর ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, ভ্যানের ড্রাইভার, মাটি কাটিং লোক, আমার কথা বুঝেন তো আপনারা? মানে তে অর্থের দিকটা তার দুর্বল, তেমন টাকা পয়সা নাই, সারাদিন অল্প যাই কামাই করে, এই টাকাটা দিয়া জনম দুঃখিনী মারে ওষুধ কিনা খাওয়া। এমন কিছু মার পাগল আছে, বাবার পাগল, তো সবাই তো সমান না। আবার কেউ কেউ মারে ধমক দিয়া কথা বলে, আব্বাকে ধমক দিয়া কথা বলে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহর হাবিবের পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, ওই লোকটা মা বাবার মনে কষ্ট দিতে পারে? জোরে জোরে কন্যা পারে? আমার বাবারা বন্ধুরা রে, ও সুন্দর পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। কেউ আগে কেউ পরে, যেতেই হবে ওই বাড়িতে, ওই বাড়িতে, ওই বাড়িতে, যে বাড়িটার নাম হলো কবর। জোরে জোরে কন্যা, বাড়িটার নাম কি? ভাই বলো, বন্ধু বলো, চাচা বলো, চাচি বলো, জেডা বলো, জেডি বলো, ফুফা বলো, ফুফি বলো, যতই রকমের আপন মানুষ বলো, সবার চেয়ে বাজান একটা আপন মানুষ আপনার আমার আছে। আপন মানুষটা কে জানুনি জানুনি জানুনি? তিনি হলো তোমার আমার জনম দুঃখিনী মা। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? মায়ের মতো আপন কেউ আছে? আরো জোরে জোরে বল, মায়ের মতো আপন কেউ আছে? মার যদি ধাক্কা দিয়ে কথা কন, আব্বারে যদি ধাক্কা দিয়ে কথা কন, মারে যদি ধমক দিয়ে কথা বলেন, বাবারে যদি ধমক দিয়ে কথা বলেন, আমি বলবো আপনাদের নামাজ, রোজা, হজ, যাকাত, আমল যাহা কিছু করেন, বাজার আপনার লাভ হইব নি। তাহলে বোঝা গেল আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করতে হবে। সৎ ব্যবহারের হুকুমটা করছে কারা? নির্দেশ কার? দলিলের দরকার আছে কি নাই? কথা বলা দরকার আছে কি নাই? আমার সাথে সবাই করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মায়া করে একটু জোরে পড়ুন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ। এই আয়াতে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমার প্রতিপালক, আমাদের প্রতিপালক কে? কথা বলেন কে? হে দুনিয়ার মানুষ, তোমাদের প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত, কথা বলো, অন্য কারো ইবাদত করিও না, এবং তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে, উত্তম ব্যবহার করবে, নরম ব্যবহার করবে। আমরা সৎ ব্যবহার চাই কি চাই না? আর জোরে জোরে বলুন, চাই কি চাই না? আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। আমি প্রায় মাহফিল বলে থাকি, মা মা দোয়া করলে হায়াত বাড়ে, মা দোয়া করলে রিজিক বাড়ে, মা দোয়া করলে সম্মান বাড়ে। এই মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, হাফেজ বলেন, কারি বলেন, পীর বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, যে যত বড় সম্মানী হয়েছে, আমি পাগলা মাহতাবুদ্দিন ইব্রাহিম বলে যায়, আমার মন বলতেছে তাদের উপর তাদের মা এবং বাবার দোয়া আছে। জোরে জোরে বলুন, কথা ঠিক কিনা? মা বাবার দোয়া ছাড়া কেউ সম্মানী হতে পারে না। মা দোয়া করলে হায়াত বাড়ে, মা দোয়া করলে রিজিক বাড়ে, মা দোয়া করলে সম্মান বাড়ে। মা যদি সন্তানের জন্য দোয়া করে, যদিও সন্তানটা সাধারণ, ওই সাধারণ মানুষটাও মার দোয়ার বরকতে আল্লাহর ওলি হয়ে যায়। মার দোয়া যে ওলি হয়েছে এরকম প্রমাণ আছে কি নাই? আরো জোরে জোরে কোন আছে কি নাই? আচ্ছা, আম্মা নাইকার তো হাত তুলেন যদি, মা নাইকার, আয় হায় হায়, এতিমের অভাব নাই। আচ্ছা, আব্বা নাইকার একটু হাত তুলেন তো, আব্বা নাইকার, আয় হায়, হাত নামান। প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদেরকে আপনি কেন হাতগুলি তুলাইলেন? আমি বলতে চাই, যারা হাতগুলি তুলছে তারা ওই এতিম, যারা হাতগুলি তুলছে তারাও তো এতিম, কারো মা নাই, কারো বাবা নাই। আমি বলতে চাই রে, যার মা নাই বাপ নাই, তার মতো বুড়া গোপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুড়া গোপাল আর কেউ। মনটারে বেজার করে তো আমার ডাক দিন শান্তি মা, কোন শান্তি মা? আরে যে মা নিজে না খায় খাওয়াইছে, যেই মারে মায়া কোন পুণ্য শীতের রাত্রিতে আমার যদি ডান পাশে রাখছে, আমি ডান পাশের জায়গাটা প্রস্রাব কইরা ভিজাইয়া দিছি। আবার যদি আমার বাম পাশে রাখছে, আমি বাম পাশের জায়গাটা প্রস্রাব কইরা ভিজাইয়া দিছি। আবার যদি আমার বুকের মধ্যে রাখছে রে, বুকের জায়গাটা পায়খানা কইরা ভরাইয়া দিছি। জনম দুঃখিনী বাপ প্রস্রাবরে প্রস্রাব মনে করে নাই, পায়খানাকে পায়খানা মনে করে নাই, আতর গোলাপের মতো মনে করে লালন পালন করে বড় বানাইয়া। এমন মা বুঝি শুয়া রয়েছে অনেকের অন্ধকার কবরে। জোর জোর কন্যা, কথা ঠিক কিনা? মনটারে বেজার করে কেন্দা কেন্দা কোন আব্বা আম্মা যার নাই রে সংসার। এতগুলি মানুষ মায়া কইরা কোনায় আব্বা মা যার নাই রে সংসার, দুঃখ বলবার জায়গা নাই রে জগতি, দুঃখ বলবার জায়গা নাই রে। এই বৃষ্টির পানি দেয়া কবরে আযাব ঠান্ডা হয় না, খারাপ লাগতেছে বাবা। বন্যার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, কুয়াশার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না রে, বর্ষার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না। কোন এক সন্তান যদি মার জন্য কান্দা দিব, কোন এক সন্তান যদি আব্বার জন্য কান্দা দিব, চোখের পানি রুজিলা। আরে কোন এক সন্তান যদি মার জন্য কান্দা দিব, আর পড়ব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা কইরা যদি কোন সন্তান কান্না দিবি রে, চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। নারে তাকবীর, নারে সালাত। কারণ কি? কারণ হলো মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয় হলো বান্দা বান্দির চোখের পানি। আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় কি? বান্দা বান্দি। কেউ যদি কান্দা দেয় চোখের পানির উসিলা আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আরো জোরে জোরে কন্যা, পারে কি পারে না? আর এক ফুটা দুধের দাম, এই কাটিয়া গায়ের ছাম পাপুস বানাইয়া দিলে ঋণী সুদ হবে না। এমন দরদি হবে কেউ হবে না আমার মা মা। কষ্ট করে হাত তুলেন, কার মা নাই মা নাই, আর আহ হাত নামান। এমন দরদি হবে কেউ হবে না আমার মা মা। মাঘ মায়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, দিয়া দিছে মায়ের পরনের শাল। কন্যা মাঘ মায়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, দিয়া দিছে মায়ের পরনের শাল। আমায় রাখিয়া শুকুনা জায়গায়, এ ঢাকা শহরের মানুষ, আমায় রাখিয়া শুকুনা জায়গায় ভিজা জায়গায় শুইছেন মায়ের, এমন দরদি হবে কেউ হবে না আমার মা মা। এমন ধরা দিব কেউ হবে না আমার মা মা। মার মতো আপন কেউ নাই। মা মা যা সুন্দর পৃথিবীতে বেঁচে আছে, তোমরা মায়ের খেদমত কইরো। বাবা যার বেঁচে আছে বাবার খেদমত কইরো। আব্বারে তো মুখ দিস না রে, যে আব্বা ঈদের দিন সকালবেলা নিজে পুরান পাঞ্জাবি পইরা পুরান কাপড় পইরা তোমারে নতুন জামা পরাইছে, তোমারে নতুন কাপড় পরাইছে, তোমার কি মনে নাই রে?
তোমার আব্বার যদি কেউ প্রশ্ন করত আজকে কেন তুমি পুরান কাপড় পরলা, বাবা বলতো অভাবের জন্য যাই টাকা ছিল টাকাগুলি দিয়া আমার ছেলে মেয়েগুলির কাপড় কিনা দিছি, কাপড় কিনা দিতে যায় আর টাকা পয়সার আমার কাছে নাই, এই জন্য আমি কাপড় কিনতে পারি নাই। যদিও আমি পুরান কাপড় পরছি, আমার ছেলে মেয়েগুলি নতুন কাপড় পরার কারণে আমার মনে বড় আনন্দ লাগতাছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। মরহুম হানিফ সরকার দুনিয়ার জমিনে নাই। মরহুম হানিফ সরকারের কলিজার টুকরা সন্তান মাওলানা মোহাম্মদ তাজদির সরকার আমাকে বলেছে, হুজুর আমার আব্বা দুনিয়ার জমিনে নাই, হুজুর আমার আব্বা দুনিয়ার জমিনে নাই, আমার বাবার জন্য দোয়া করবেন। আসার পথে আমি তার বাবার কবর জিয়ারত করে এসেছি, কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করেছি। এই যার মা কবরে, বাবা কবরে, বাবার কবরের পাশে দাঁড়ায় যাইবা, মায়ের কবরের পাশে দাঁড়ায় যাইবা, কাঁদবার পড়বা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা রব্বির হামহুমা কামা রব্বায়ানি। দোয়া হইরা কান্দে, চোখের পানি ছাড়লে, চোখের পানি লুচিলে আবার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? জোরে জোরে কন্যা পারে কি পারে না? বাজানো, মায়ের মতো আপন কি কেউ আছে? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মহিলা গেলেন, যায় ডাক দিয়া কয়, হুজুর আমার একটা কন্যা সন্তান মারা গেছে, আমার একটা মেয়ে মারা গেছে। আমার মেয়েটা মারা যাওয়ার পরে গ্রামবাসীরা, সমাজবাসীরা কেউ গেছে কাপড়ের কাপড় কেনার জন্য, কেউ গেছে বাঁশের জারের বাঁশ কাটার জন্য, কেউ গেছে আমার মেয়ের কবরটা রেডি করার জন্য। বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আমার মেয়েটাকে জীবনের শেষ গোসল দিয়া আমার মেয়েটারে কাপড়ের কাপড় পরাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ।